আমরা যারা বাগানিরা আছি, যারা গাছ পছন্দ করি, যারা ফুল পছন্দ করি, তারা কিন্তু সকলেই কম বেশি এই জলপদ্মকে ভীষণ পছন্দ করি। সকলেই কিন্তু আমরা চাই আমাদের ছাদ বাগানে নানান রকম জলপদ্ম ফুল ফুটুক। নানান রঙের নানান প্রজাতির জলপদ্মের টিউবার কিন্তু আমরা সংগ্রহ করে প্রতিস্থাপন করতে পারি আমাদেরই ছাদ বাগানে। খুব সহজভাবে জলপদ্ম গাছের মাটি কিন্তু আমরা তৈরি করে নিতে পারি শুধুমাত্র একটা উপাদান দিয়ে। সেটা কি তোমাদের সাথে এর আগের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। শুধুমাত্র একটা উপাদান দিয়ে মাটি তৈরি করে পদ্ম গাছ কিন্তু গাছের গ্রোথ খুব ভালো আছে, গাছে ফুলের কিন্তু ভরে উঠবে কয়েকদিনের মধ্যে। টিউবার প্রতিস্থাপনের একত্রিশ দিনের মাথায় কিন্তু সে গাছে কুড়ির দেখা আমি পেয়ে গেছি, প্রচুর পরিমাণে কুড়ি। ছোট ছোট টবেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি হচ্ছে। এই জল পদ্মের জন্যে কিন্তু সব সময় সরাসরি রোদ ভীষণ প্রয়োজন। রোদ ভালো না পেলে কিন্তু গাছ ভালো হবে না। যে কোনো গাছের জন্যই কিন্তু রোদটা ভীষণ দরকারি। পদ্ম গাছের জল পরিষ্কার রাখতে হলে আমরা কিন্তু চাইলে দু একদিন অন্তর জল পরিবর্তন করতে পারি। অনেক সময় দেখা যায় জলে শ্যাওলা জমছে, আমরা কিন্তু হাত দিয়ে সেই শ্যাওলাগুলো পরিষ্কার করতে পারি। এতে করে যেমন মশার ভয় থাকে না, তেমন জলটা পরিষ্কার কিন্তু থাকে। তোমরা আমার টবগুলো বা গামলাগুলো দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা গামলার জল কিন্তু আছে পরিষ্কার। জলগুলো এতটাই পরিষ্কার যে মাটি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু প্রায় প্রতিদিন ছোট ছোট টবের জল পরিবর্তন করে থাকি। যে গামলাগুলো অনেক বড় সেগুলোই কিন্তু দুদিন অথবা তিন দিন অন্তর জল পরিবর্তন করি। গাছে ভালো ফুল পেতে চাইলে অবশ্যই রোদ দিতে হবে সঠিক পরিমাণে। পদ্ম গাছের জন্য চার পাঁচ ঘন্টার বেশি রোদ হলে খুবই ভালো হয়। সঠিক পরিমাণে খাবার কিন্তু দিতে হবে। পদ্ম গাছের খাবার কিভাবে দিতে হয় এর আগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা ছোট জায়গায় করতে চাইছো অবশ্যই তারা লিয়াংলি ভ্যারাইটি বা আমার ক্যামেলিয়া প্রজাতির জলপদ্মের টিউবার সংগ্রহ করে তোমরা তোমাদের ছাদ বাগানে বসাতে পারো। খুব কম সময়ে প্রচুর পরিমাণে ফুল দেয় এই দুটো ভ্যারাইটি। ছোট বড় সব জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। যারা প্রথম করতে চাইছো জলপদ্ম তারা কিন্তু এই দুটো ভ্যারাইটি অবশ্যই করো।